আচ্ছা ঠিক আছে, আমার আলোচনার মধ্যে ভুল হয়েছে, আল্লাহ রাস্তা আমাকে ক্ষমা করবেন।
দেশে অথবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা হয়তো জানেন ইসলাম নিয়ে কেউ কটূক্তি করলে তার সর্বোচ্চ শাস্তি হয় এবং মুসলিম সমাজে যারা জনসচেতন আছেন, যারা ইসলাম প্রিয় আছেন, তারা এটাকে মেনে নিতে পারে না। তার প্রতিবাদ করার কারণে যে ব্যক্তি ইসলামকে নিয়ে কটূক্তি করে তার সর্বোচ্চ শাস্তি আমরা দেখতে পাই। এবং আজকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করে দিব যিনি তার ওয়াজের মাধ্যমে, তার বয়ানের মাধ্যমে ইসলাম নিয়ে কটূক্তি করার কারণে জনসম্মুখে ক্ষমা চাইতে হয়েছে। দর্শক, যারা ভুল বিভ্রান্তিকর ওয়াজ জনসমাজে প্রচার করে, ইসলামিক সমাজে প্রচার করে, তাদেরকে এমন শাস্তি দেওয়াটাই আমার মনে হয় উচিত হবে। দর্শক, ওয়াজের সময় আপনারা দেখবেন বক্তারা যে কোনো একটা ভুল কথা বলেও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো বলায়। তখন আপনি চিন্তা করবেন যে কোনটি সঠিক বলল এবং কোনটি ভুল বলল। যদি আপনার কখনো মনে হয় যে কোনো বক্তা ভুল ওয়াজ করাচ্ছে এবং তার প্রতিটি কথায় বিতর্কিত কথা, তখন তাকে আপনারা প্রতিহত করতে পারেন। বর্তমান সময়ে অনেক ভিডিও আপনি দেখে থাকবেন যে ওয়াজের স্টেজে ভুল বয়ান করার কারণে তাকে অপমানিত হতে হচ্ছে। দর্শক, আজকের এই ভিডিওতে আমি এমনই একজন ব্যক্তিকে দেখাতে যাচ্ছি যে কিনা ওয়াজে ভুল বলার কারণে জনসম্মুখে তার ভুল বয়ানের জন্য অনুতপ্ত হয়েছেন এবং ক্ষমা চেয়ে ওখান থেকে চলে আসতে হয়েছে। সেখানে এমন কথা বলতে হয়েছে যে তিনি আর ওই এলাকায় ওয়াজ করতে যাবেন না। দর্শক, আমরা সরাসরি এখন চলে যাব সেই বিতর্কিত ওয়াজে এবং যে ক্ষমা চেয়েছেন সেই ভিডিওটি এক এক করে আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আমাদের বসতে হবে। তার ওয়াজটি আমরা শুনবো এবং তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে, কিভাবে তাকে শাস্তি দেওয়া হয়েছে, জনসম্মুখে কিভাবে মাপ চাওয়ানো হয়েছে, সেই বিষয়গুলো এখন আমরা আপনাদের সাথেই দেখব। তো চলুন আমরা স্ক্রিন অন করি।
বক্তব্য বলার পরে আমরা বুঝবো যে আমরা আমরা কি থাকবো নাকি আমরা সমাধান নিয়ে চলে যাবো। আসসালামু আলাইকুম। আমার আলোচনার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, শোনেন, আমার আলোচনার মধ্যে যদি ভুল হয়ে থাকে,
শুনেন, আপনারা না না উনি হয়তো জিনিসটা বুঝে নাই, আপনারা যে কথাটা বলছেন, মানে আপনি আবার আপনি আবার বলে দেন, উনি হুজুর বলে দেখ। হ্যাঁ
শোনেন, একটা কথা শোনেন, আপনারা যদি আল্লাহর হস্তে মাফ চাই, আমরা আসতাম না এখানে। শোনেন, এখানে শোনেন, আমরা এখানে আসতাম না। ওহেদুর রহমান রেজভী সাহেব উনি আলোচক, আমি যেরকম মাঠে ময়দানে ওয়াজ করি উনি ওয়াজ করে, নাহলে আমি কেন আজকে ওনার বিরুদ্ধে আসলাম? কেন আসলাম? আপনাকে কেন আসলাম? আমরা কি আমরা বললাম কেন তাদের জন্য আসছি? উনি কথা বলবে, উনি বলবে যে আজকে আমার যে আলোচনা হয়েছে ভুল হয়েছে, আজকে আমি যে আলোচনা করেছি ভুল হয়েছে, এই কথাই বলবে। আজকে আমার যে আলোচনা হয়েছে ভুল হয়েছে, আমি আমার কাছে মাফ চাই, এর বাইরে কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, আমার আলোচনার মধ্যে ভুল হয়েছে, আল্লাহ রাস্তা আমাকে ক্ষমা করবেন।
মানে আমিও আমিও কথা আমি বলি, আমি আমিও আমি একটা কথা বলতে, হুজুর শুনেন, দাঁড়ান আপনি, দাঁড়ান দাঁড়ান। আমি আসলে আপনাদের এলাকার মানুষের বোধোদয় হয় না, আমি কেন বুঝি না। এই সোনাগাঁ শুনেন, এই সোনাকান্দার যে হুজুর, আমাদের নেত্রকোনা মানুষ, নরসিংদীর মানুষ, ময়মনসিংহ মানুষ, হাজার হাজার মানুষ তাকে দেখার জন্য আসে। আপনারা এই হুজুরে রেখে কেন যে এই আয়োজন করেন, আমি আমার মাথায় ঢুকে না। আমি আশা করি আমি আশা করি এই হুজুর,
কথা শর্ত দেওয়া হয়েছে কিন্তু চোখ।
আমি বলতেছি, আপনি আমার এই সোনাকান্দা এলাকায় আপনি আর আসবেন না, এটা বলতেছি।
ঠিক আছে, আপনার কথা আমি একমত। ঠিক আছে, আমি সোনাকান্দার এরিয়ার মধ্যে আসবো না।
আপনারা আস্তে আস্তে সবাই চলে যান, যান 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 যান, সবাই যান। আপনারা যে পরে কথা আছে, সবাই চলে যান, সবাই চলে যান, যাও,
স্যার এক মিনিট স্যার। আপনার আমি দরবার থেকে বলছি, শোনেন, দরবারের পক্ষ থেকে বলছি, আব্দুর এখানে আমাদের ওহেদুর রহমান রেজভী ভাই, উনি এখানে দরবারের এই নেত্রকোনা দরবারের দায়িত্বশীল, উনি এক দরবারের একজন দায়িত্বশীল। হয়তো কথা বলতে আজকে ভুল করে ফেলছে, ভুল হয়ে গেছে, উনি মাপ চাইছে, কথা বুঝে আসছে, উনি মাপ চাইছে। উনি দরবারের সাথে সংযুক্ত, আমরা দরবারের সাথে সংযুক্ত। উনি যে দরবারে আছে ওই দরবার মোবাইল নেই, আমরা এক দরবার মোবাইল নেই। আজকে উনি সোনাকান্দার হিসাবে কাছে ফতুয়া দেওয়ার কারণে আজকে উনি বেজ্জতি হয়েছে, অসম্মানী হয়েছে, মাপ চাইছে। এরপরে আজকে আর কোনো কথা নাই, সবাই নিজ নিজ দায়িত্বে চলে যান, এখানে কেউই বিশৃঙ্খলা করবেন না। আমরা ওনাকে সহি সালামতে নিরাপদে ওনার গন্তব্য পৌঁছায় দেওয়ার জন্য আমরা সর্বাত্মক দায়িত্ব পালন করব। আমরা আজকে এখন থেকে আর কোন রকমের বিশৃঙ্খলা, কোন রকমের অশৃঙ্খলা কাজ করবেন না। উনি যেভাবে উনি যেভাবে অপরাধ, তাহলে হবে না, তাহলে হবে না। উনি যেভাবে অপরাধ স্বীকার করছে, সোনাকান্দা দরবারের কোন জায়গাতে এই সমস্ত জায়গায় আসবেন না এবং এর বিরুদ্ধে কোনো ফতুয়া দিবেন না, আর কঠিন কোনো কোনো কাজ হবে না।
দর্শক, আপনাদেরকে নিয়েই তার বিতর্কিত বয়ানটি শুনলাম এবং কিভাবে জনসম্মুখে ক্ষমা চাইলেন সে বিষয়টি আপনাদেরকে দেখালাম। যদি আপনার এমন কোনো কিছু মনে হয় যে কোনো বক্তা ভুল ওয়াজ করছে, ভুলভাবে ইসলাম প্রচার করছে, সাথে সাথেই তাকে প্রতিহত করুন এবং ভিডিও করে প্রচার করে দিন যে এই ধরনের বক্তা অপপ্রচার চালাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনার মনে হয় আপনার আশপাশে এমন কোনো বক্তা রয়েছে যারা ইসলামের ক্ষতি করছে, ভুল বিভ্রান্তিকর ওয়াজ করছে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। পরবর্তীতে হয়তো তাদেরকে নিয়েও আমরা ভিডিও বানাতে প্রস্তুত রয়েছি।